এই পর হয়ে গেছে। দিয়ে দাও। এইভাবে একটা এটাই মন্ত্র পড়ে এখানে আসবে, এরকম এমন আহামরি কিছু নয়। চারদিনের কাজে অনেকেই একবার ঘাটেও করে, আহামরি কিছু না। হ্যাঁ, ঠিক আছে। বিশাল হাতে জল নাও। নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ বিষ্ণু ক্ষুরাদম নমো বিষ্ণু নমো বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৌ বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবজভ্যন তরে সতী নমো সতী নমো সতী নমো সতী। তিনবার জলটা মুখে দাও। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু এরকম করে। বাদ বাকি জলটা ফেলে দাও, হাতটা ধুয়ে নাও। এই যে জল আছে, হাতটা ধুয়ে নাও। এই মাটিটা ওই গাছের গোড়ায় দাও তো, এই অল্প একটু দিলেও হবে। নমো অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেব মৃত্তিজম হোতারাং রত্ন ধাতমম নমো বিষ্ণু চতুর্থ বিন্দু দানকালে সিদ্ধমূর্তি দিয়ে দাও। এরপর এটা দুধ দিতে হবে, এটাই দেওয়ার দুধ থাকবে তো
একটু সোজা করে দাও।
একটু হ্যাঁ, ঠিক এখানে কিছু না, একটা কিছু এই যে নিচু তো একটা ইট।
নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় ইদং ক্ষীর মিদং ক্ষীর স্নেহ মাতা সুখী ভব। দিয়ে দাও। দিয়েছো? আচ্ছা, এবার মায়ের নাম কি ছিল?
ভারতী বর্মন।
ভারতী বর্মন। গোত্র?
ঋষ্যশৃঙ্গ। ঋষ্যশৃঙ্গ।
ঋষ্যশৃঙ্গ। আচ্ছা, ওটাও একটা করে পিণ্ড। কীভাবে দিতে হবে? এইভাবে
আঙুলে, হ্যাঁ,
চারটা পিণ্ড। ঋষ্যশৃঙ্গ। নমো মধুবাতা হৃদয়াতে মধু খরন্তি সিন্ধব মাধ্যিন্য সন্তরতি নমো মধুনক্ত মতসাস মধুমাত পার্থিবং রাজ মধু দৌড়স্তু নমো মধুমান্য বনস্পতি ঋষ্যশৃঙ্গ গোত্র মাতা ভারতী বর্মন বর্মণম সঘৃত উপকরণ প্রথমং পিণ্ডং পুরকম।
বলছে পরের দিনই করতে পারে।
কি?
হ্যাঁ চা দেবা রকমের কাজ করে
হ্যাঁ, কথা বলে।
ফুল আছে, আরো দেবো খানিক।
মধুপাতা হৃতয়তে মধু খরন্তি সিন্ধব মাধ্যিন্য সন্তরতি নমো মধুনক্ত মধুসাস মধুমাত পার্থিবং রাজ মধু দৌরাসু নাপিতম নমো মধুমান্য বনস্পতি ঋষ্যশৃঙ্গ গোত্র প্রেতস্য প্রেতায়া মাতা ভারতী বর্মণ তৃতীয়ং পিণ্ডং পুরকং।
জলটা জলটা।
সিন্ধব মাধ্যিন্য সন্তরতি নমো মধুনক্ত মধুসাস মধুমত পার্থিবং রাজ মদ দৌরাসু নমো ঋষ্যশৃঙ্গ গোত্র প্রেতায়া মাতা ভারতী বর্মণ চতুর্থ পিণ্ডং পুরকং। গয়া গঙ্গা রাধর।
ঢেলে দাও, আছে আরো আছে, ঢালো।
হ্যালো।
বাস, এই তো।
আমি আমি রাস্তায়।
ভালোই পড়ছে। একদম।
নিরাশ্রয় ইদং ক্ষীর মিদং ক্ষীর স্নেহ মাতা সুখী ভব। ভালো। এবার চারটার মধ্যে ঢালো।